এই শব্দ করো না। আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমাকে ওই জায়গা হচ্ছে গিয়ে, আমাকে এই জায়গা না, সরি সালমান আব্বু আসো, মেহেদিটা সরাই দিই। মেহেদিটা রিটার্ন দিয়ে দিতে হইব, এটা ভালো না, পাইপটা ভাঙ্গা।
তুমি খাইবে?
আপনাদের ভাইয়া আসছে, গেল কালকে রাতে আসছে। আর ফিল্টারটা ঘুরাইতে আমার এত যে কষ্ট লাগে।
জি আচ্ছা, জুতো পাইতে পারবা?
তো যাই হোক, যেটা বলতেছিলাম আমি, সে হচ্ছে গিয়ে গেল কালকে রাত্রে আসছে। তো বলছে আমার যে আমি কিন্তু আসতে পারি। তো আমি ওইভাবে করে রান্না বান্না করে রাখছিলাম। লবণ উঠে বেশি দিন রাখলে ভিজা ভিজা হয়ে যায়। লবণ আমি খাই না তো, লবণ বাড়িতে আসলে হ্যাঁ খায়, আর আমার শাশুড়ি খায়, এছাড়া আমি লবণ খাই না। তো যাই হোক, গেল কালকে শবে বরাত গেছে আলহামদুলিল্লাহ। সবাই শবে বরাতে নামাজ পড়ছে, কেউ শবে বরাত উপলক্ষে রোজা রাখছে। আর হচ্ছে সবার মতো আমিও ছিলাম। আজকে হচ্ছে শবে বরাতের পরের দিন আমি কথাগুলো বলতেছি, আসিস না নুপুরে। তো হচ্ছে নুপুরে ক্যামেরা ধরছে, সালমানের আব্বু ভাত খাইতেছে। ওর জুতা দুটো খুলে দাও।
স্টপ করছো?
অনেক রাত হচ্ছে, আপনাদের ভাইয়া গেল কালকে আসতে। আর হচ্ছে গিয়ে তরকারিতে মা গে তোমাদের কথা কমবো নাকি কাজ করবো বুঝতে পারতেছি না।
বুঝলো?
বাজে এখনো কিছুই হয় না। সাফান একটা একটা করে ভাত নিয়ে খায় না।
আব্বু তুমি ভাত খাও?
আচ্ছা ওইটা দিয়ে খাও, এরপর আমি তোমার ই করতেছি যে তরকারি দিতেছি।
আজ তুমি করো।
হ্যাঁ, ও সকালবেলা উঠে আপনাদের ভাইয়ের জন্য, সে ঘুমের চোখে আমার বলতে আছে, শারমিন তোমার এটা খেয়াল আছে? ঘুমের চোখে আমার বলতে আছে শারমিন, আমি কি হ্যাঁ, ওইটা খিচুড়ি রান্না করো আর ভর্তা করো, টাইম দেই বাজে আজানো দেয় না, আজানো দেয় না, টাইম দেই। তো অনেকগুলো ভাত ছিল, এই জন্য আমি এবার শুধু ভর্তা করে দিলাম, একটা শুটকি ভর্তা করে দিছি শুধু। আর শাক ভাজি আছে, মাছ বোনা করছিলাম, মাছ আছে। নুপুরের সামনে না। আমি হচ্ছে গিয়ে দুদিন আগে এইটা এই খাটের তোষক জালিম সবকিছু রোদে দিয়ে শুকাইয়া রাখছি ভালো করে। এখন আজকে আমার এই ঘরের খাটটার পালা, আর হচ্ছে যে এই যে হাইকনা ঘরের খাটটার পালা এখন। ও এখানে আবার বড় ভাবি ধুন্দল দিয়ে পাঠাইছে, এগুলো গাছের।
ভাত খাও?
এটা কি নানটু ভাইয়া গো? এই জায়গায় লাইটটা একটু জ্বালাইলে এমনি ঘরের ভিতরে নেই।
হ্যালো,
আমি কাজ করছি, রান্না বাড়ার ঝামেলা করলাম, চা বানাইলাম, চা খাইলাম।
ওই আপুর ফুবু দিছে।
হ্যাঁ
ফুবু ফুবু শখ।
কার? তো এগুলো আমার এক ফুবু শাশুড়ি দিয়ে পাঠাইছে। ফুবু শাশুড়ি আনুপুর, আমি চিনি না, তো দিয়ে পাঠাইছে বড় ভাইয়ের কাছে।
হুম।
এগুলো আবার ভাবি চাইলো দিছিল, এই লাগে নুপুরি খুদ তো দিলি না নুপুর।
হ্যাঁ মে খুদ দেছে আব্বু চাইলে মুরগির লেগে হে লেগে কটা খুদ দেছে।
এই যে দেখেন, এই ওর মা কর, আমি চাইলের বাগলো মনে করি। এই আচ্ছা যাই, এগুলো দুষ্টামি।
হুম।
তো মনে হয় যে এটার সাথে দিচ্ছিল, এটার মাথাটা লাগে রয়েছিল, কি অবস্থা হলো। তো বড় ভাবি ডাইকে দিল যে বাজি করলে খাইয়া লাইস। আর যা করে চলেন তো, আপনাদের ভাইয়া ঢাকা থেকে একটা ব্যাগ নিয়ে আসছে, ব্যাগের ভিতরে কি আছে বাইর করে আসেন। মা গো মা, বেবি আসসালামু আলাইকুম। সাফান নতুন স্টাইলে সালাম দেয় কি জানেন? হ্যালো আসসালাম।
সালাম।
সাফান ভাত খাইতেছে দেখেন না, এদিক ঘুরো মা। এটা হচ্ছে যে খাবার নিয়ে আসছে, খাবারটা একটু দূরেই রাখি, সাফানের দেখান যাবে না। এইটা কি?
এটা বিএডিসিতে আইছিলাম না, পানি দিচ্ছে ফ্রি।
হ্যাঁ পানি ফিরে দিছিল।
পরে খাই কি ব্যাগে সাইডে পড়ে চলো।
আচ্ছা আচ্ছা, একটু নিচে একটা চট চটে বসে লই না নুপুরি। আমার চট, আমার চট কই? এই
চুপ।
একবার বারান্দা গেছিলাম মা বাবা, তো বারান্দা থেকে আবার রিটার্ন চলে আসছি ভাইয়া হাত না করে। জমুনি এ না আইলে আইতে পারো, আমার ঘরে কত কাজ রয়েছে, কাজ থেকে আগেই কথা কইতে বইয়া পড়লাম।
মোবাইল দে।
তো যাই হোক, এগুলো বের করার আগে আমি একটু কথা বলি না, সামনে আসা যায় তুইও দেখ, আমিও দেখি, আর আমার ভাই বোনেরা দেখুক। তো আমি ঢাকা ছিলাম প্রায় পাঁচ ছ বছর ঢাকা থেকে আসছি। অনেক মানুষের সাথে অনেকভাবেই সম্পর্ক হয়েছে আলহামদুলিল্লাহ। তবে এখন আমি যার কথা বলবো তার সাথে সম্পর্ক একটু অন্যরকমের। সে হচ্ছে গিয়ে ঢাকারই বলা যায় স্থানীয়। যেমন সালমানের আব্বুর একদম ঠিকই ছোট ভাইয়ের মতো মনে করে, আমারও ছোট বোনের মতোই মনে করে সে। তো তার সাথে সম্পর্ক আজকে দুই বছর ধরে। যদি কেউ আমার জিজ্ঞেস করছে তাহলে আমি বলছি যে হ্যাঁ আমার বোন বা ননদ, এটাই বলছি। আমি কখনোই সম্পর্কের আপা ওইটা কখনোই বলি না, কারোর সাথেই বলি নাই। যেমন সবসময় বিপদে আপদে আমি হসপিটালে ভর্তি ছিলাম, যাতায়াত করতো, রান্দা বাড়া, মার্কেট, খাওয়া দাওয়া, কাপড় চোপড়, বালতি বল, দুনিয়ায় কিছু একদম, হ্যাঁ, যেগুলো ঠিকই নিজের আপন ননদরা বা আপন বোনই করে, এগুলো অন্য কেউ করে না। তো যদিও সম্পর্কটা কিন্তু আপার সাথে ওইভাবে রক্তের কোনো সম্পর্ক না বা আরো এক যুগের কোনো সম্পর্ক নাই, শুধুমাত্র দুই বছরের, তাতে বেশ অনেকটা ঘনিষ্ঠ হয়েছে। তো বাড়িতে আসার পরে সে আমার ফোন দেয়, খোঁজ খবর নেয়, কি করো, ফোন দেয়, খোঁজ খবর নেয়, তারপরে মানে সবকিছু ভালোই আলহামদুলিল্লাহ।
ছবি তুল।
তো ভাই কালকে না সরি দুদিন আগে ফোন দিয়েছে যে দেশে কি ভাইয়া যাবে না, আমার এই জায়গা থেকে যাইতে বলিস। তো আমি বললাম আচ্ছা। তারপরে আপার ওইখান থেকে ঘুরে আসছে, আসার পরে এই যে টুকিটাকি আপা কাপড় চোপড় দিয়ে দিচ্ছে। লাবণী দেখা যা আমার বোনের থ্রি পিস পাঠাইছে আমার লেগা।
মা মামি এসে
বস্তা দিব ওরা মগো কিছু দেবে টেবে।
কি মামি বোন কিছু করবেন? নুপুরে ডিস্টার্ব দেন।
সালাম।
খয়রাত নিতে আছে মামি।
এ মুরো ডিম, মুরো ডিম কত করে মামি? হ্যাঁ
আচ্ছা নুপুর সামনে লইয়া আমি টাকা কি দেওয়া লাগবে? এ মামি টাকা কি দেওয়া লাগবে?
না।
আরে আমাদের নাতিরে দিচ্ছেন, লগে দুইটা আমিও খামো অনেক। এই যে মামি ছয়টা ডিম দিয়ে গেছে।
হ্যাঁ মামি আশির ডিম নেই নাই?
এ মামি আমি কি ছয়টা টাকা নেবেন নাকি আরো দুইটা দিবেন?
ছয়টা টাকা, ছয়
এই ছয়টা টাকা দিন।
এ মামি আশির ডিম নেই?
টাকা।
আচ্ছা ওই আপনার বাইক নিয়ে খাইতে আছে, খাইয়ে দিব অনেক।
এ আমার কামাজ দেখাই দেখান এই
তো দেশি ডিম আসলে কি জানেন পাওয়া যায় না। হ্যাঁ মামি, ওই ওই বড় ভাবি দিয়েছে, আমার ফুফু শাশুড়ি দিয়ে পাঠাইছিল।
মাম মাম
এনে থাক,
লাগে যাও।
এনে লাবণী। এ আমি একলা যদি দেখাইতে যাই অনেক সময় লাগবে। ধর
হ্যাঁ দেখছি তো, আবার কি দেখ মেলে
মেলে জেলে তোরা দেখ। এটা কি দিছে? ও এটি এবার লুঙ্গি। এই যে সালমানের, হ্যাঁ না ওটা যে সালমানের আপুর দি।
লঙ্গি দেখাইবেন না ভিডিওতে?
তুমি খাও
কি আমি সব বাইর করে লই, হেয়া পরে দেখাইতেছি।
মজা মজা।
স্পেশালি বাজারগুলো তো দেখাইতে হইবে, বাজার না দেখাইলে হইব না। বাজার করে দিছে আবার সামনে রমজান আইতেছে আলহামদুলিল্লাহ। এটা কি সেমাই?
এমিয়া
সে মাই নাই।
সেমাই বম্বে সুইট লাচ্ছি সেমাই।
ও খেজুর
এটা হচ্ছে যে খেজুর দিয়ে পাঠাইছে,
ডাল পড়াইছে। ও
মসুরের ডাল দিছে,
হ্যাঁ
বুটের ডাল দিচ্ছে।
ই রোজার বাজার তো সব হয়েই গেছে।
হ্যাঁ আমার আমি কি রে মাথাতে জানে যে আমি গরিব।
আম্মু লেগে গেছে, কিন্তু আপনারা করা লাগবে না।
ও হ্যাঁ,
চিনি দিছে। এই ছিঁড়ে নাকবো আবার।
এটা হচ্ছে গিয়ে এক এক কেজির একটা চিনির প্যাকেট, এই একটা সেমাই, এইটাও সেমাই, হ্যাঁ আর এটা হচ্ছে যে ময়দা দিচ্ছে।
আবার সেমাই দুটো একটা সময় তিন পদে তিনটে সময়।
তো যাই হোক, আপা এত কিছু দেওয়ার কারণ আছে, আর এতগুলো সেমাই দেওয়ার কারণ আছে। সালমান যে সেমাই পছন্দ করে এটা আপা জানে। আর ঢাকা থাকতো সবসময় ভালো মন্দ যা কিছু রান্না করতো সব কিছুই দিয়ে পাঠাইতো।
হুম।
বিরিয়ানি রান্না করুক বা এমনি যদি একটু মাছ বোনা করতো এটা ফোন দিত, আপা আয় আয়া খাইয়ে যা লইয়া যা। তো যাইতাম, যাওয়ার পর দুপুরে খাইতাম, খাওয়ার পরে আবার রাতের গুলো বক্স বক্স ভরে দিয়ে দিত। আবার এতগুলো বক্স আমাকে ঘরের ভিতরে জমা।
আর ও সাফওয়ানের জন্য আর সালমানের জন্য টাকা দিচ্ছে মার্কেট করার জন্য, যে ওর জন্য আমি আমার মতো করে মার্কেট করে দিই। আর সালমানের জন্য পাঞ্জাবি বানাইতে টাকা দিচ্ছে। হ্যাঁ, আপা চাইছিল যে আমরা যদি যাইতাম তাইলে পাঞ্জাবি আপা বানায় দিত, মাপ নিয়ে যেতে গেছিল। তো আমার একটার পর একটা সমস্যা হয়ে যাইতেছে বাড়িতে, এটার পরে ওইটা, ওইটার পরে ওইটা কাজ রেডি থাকে, তো এই জন্য যাইতে পারি না। তো সামনের সপ্তাহে সালমানের মাদ্রাসা ছুটি দেবো এক সপ্তাহের, তো ওরে রাইখে যাইতে চেয়েছিলাম, কিন্তু এক সপ্তাহ পর তো আবার রোজায় পড়বো, তো রোজার ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে কষ্ট হয়ে যাবে যদি আমি যাই, তো আর গেলাম না, ঈদের পরে যাওয়ানোর চিন্তা ভাবনা আছে। আর এই জন্য সালমানের পাঞ্জাবির মাপটাও দিতে পারিনি। তো সালমানের জন্য আর সাফওয়ানের জন্য টাকা দিচ্ছে। আর আমারটা তো দিয়ে দিচ্ছে। আমারটা কি লাবণী লয়ে গেল নি?
এই এই
আমার লাবণী ক আগে থ্রি পিস কেমন হয়েছে? শরম করে, ভালো হয়েছে।
কইছে ভালোই হয়েছে।
তা ভালো মতো কইতে না।
হ্যাঁ ভালোই হয়েছে তেরি পিসটা।
না যাই হোক, ইয়া কি জানো, আসলে ওড়নাটা কিন্তু অনেক বড় না।
হ্যাঁ ওনাটা অনেক
হুম
আসলে সত্য কথা বলতে কি, যে আপা এমনি তো থ্রি পিস আমার, আমি আপার হাতের মনে হয় কম হলেও দশটা থ্রি পিসের বেশি পড়ছি।
অনেক বড় আছে ওনাটা।
যদি সবসময় সব দেখায়নি স্যার, এত বড় ওড়না নুপুর, এক ওড়না নাকি শাড়ি?
হ্যাঁ
সদ্য শাড়ি সদ্য হইবে না, এই সাত হাত হইবে, সাত হাত।
হ্যাঁ একটা ই থ্রি পিস হইবে ওনাদের না, ওনাদের একটা থ্রি পিস হইবে।
হুম হ্যাঁ হইব, হ্যাঁ। আর এই থ্রি পিসটা কিন্তু কাপড়টা কিন্তু একদম মিহিন
হুম
আপনি এক দুটো বানাইতে পারবেন। আর এই কালার যদি একটা ইলন হ্যাঁ ওটা
মাশাআল্লাহ দিলে।
হুম হুম
ও মা, এ কি জামার কাপড়
এটা অনেক বড়। এই দেন এরকম তো জামা কাপড় নাই এখন, আর কম থাকে কিন্তু পাইরে ঠিক না?
কমই পাওয়া যায় না। আপা এমনি টাকা খরচ করলেও আলহামদুলিল্লাহ হ্যাঁ সব জিনিসই সুন্দর হয়।
হ্যাঁ
আর হ্যাঁ কাপড় চোপড় কেনায় বেশ এক্সপার্ট বলতে এই বাবার কথা।
অনেক এই বলা মনে হয়
আমি যাবো ঢাকা আপার কাছে আর দেখাম আপার মানে সবকিছু। এর আগের ভিডিওতে অনেকগুলো দেখানো ছিল, আমি হ্যাঁ বাসায় খাইছি, ঘুমাইছি বা কিছু নিয়েছি, সবকিছু শেয়ার করছিলাম, কিন্তু ওই যে দুর্ভাগ্যবশত সবকিছুই ডিলিট হয়ে গেছে, সব স্মৃতি গেছে গা এই আর কি। তো যাই হোক, আপার দেওয়া কাপড় চোখের উপরেই
না ওদিক যাইতেছ।
তো এই যে দেওয়া এই জিনিসপত্রগুলো অনেকদিন পর আপা বেশি মিস করতেছে আমারে, আর আমিও আপার অনেক মিস করতেছি। যদি সম্ভব হয় আমি আমার এই গরিবের ছোট্ট ঘর, ছোট্ট বাড়ির ভিতরে আপার আনুম ইনশাআল্লাহ, যে যে কোনো একদিন যদি সম্ভব হয়, আল্লাহ যদি আমার ওইরকমের তৌফিক দেয়। তো অতটা বেশি আমি গরজ করি না যে আমার থাকতে কষ্ট, তারপরে অনেক কিছুতেই কষ্ট। এই তো কেমন হয়েছে সবকিছু জানাবেন কমেন্টের মাধ্যমে। আর চলেন আমরা এখন ঘরের অন্যান্য কাজগুলো গুছাই। তোমার মাংস খাওয়া নে?
আমো তোমার খালামণি তোমার লাগে কি কি দিয়ে পাঠাইছে তুমি তো একটু দেখলাও না, কাছেও তো গেলা না। হ্যাঁ এমু ওই না আয়েশা তোমার নুপুর আপা তোমার খালামণি কি কি দিল? তোমার লাগে টাকা দিছে, সালমানের লাগে টাকা দিছে। আমার কাটা লইয়া দিছে,
কি
নিচে ফালাই রাখো বিলাই। তো নুপুরের কাছে থ্রি পিসটা দিলাম ভাঁজ করতে, আসলে আমাদের সবার অনেক পছন্দ হয়েছে। আর লাবণী কইতে আছে, মানে ক্যামেরার পিছনে কইতে আছে আমি একটু লজ্জা পাইছিলাম এই আর কি। তো যাই হোক, ওরা তো তেমনভাবে ক্যামেরা আসে না, আর আমি তো বলতে বলতে যাই হোক ভালো হোক খারাপ হোক আমার একটা অভ্যাস হয়ে গেছে, তো এই জন্য আর কি সত্যি সত্যি অনেক লজ্জা পাইছিল। নুপুর সুন্দর হয়েছে না থ্রি পিসটা? মাশাআল্লাহ যেন অনেক সুন্দর হয়েছে। আর এর আগেও আমি কম হলেও বললাম না যে দশটা থ্রি পিস পড়ছে আপার হাতে, কম হইলেও সেই হিসেবে অনেক সব থ্রি পিসগুলোই ভালো হয়েছে অনেক। কিন্তু আমার এই যে শুকনো শরীর বা কালো শরীর দেখে আমার হয়তো মানা না, কিন্তু কাপড় চোপড় আপা ঠিকই সবই সুন্দর দেয়। এমন কি? আর এখানে এই যে সব কিছু দিছে আপা, তিন পদের তিনটা সেমাই, পি আটা, চিনি, ডাল, খেজুর, এই যে বুটের ডাল সব কিছু মিলাইয়া দিছে আলহামদুলিল্লাহ। কেমন নামো তুমি নামো। তো আমরা এগুলো গুছাই বাবা। আর আমরা এখন সকালবেলা ওইভাবে করে কোনো খাওয়া দাওয়া করি, শুধুমাত্র ভর্তা বাইটা আপনাদের ভাইয়ারে খাইতে দিলাম।
কোনো ধরনের খাবে না।
হ্যাঁ আম্মু দাঁড়াও। চুলার পাড়ের অবস্থাও খুবই খারাপ। তো আপার দেওয়া জিনিসপত্র কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যদি ভুল ত্রুটি কিছু করে থাকি ক্ষমা করবেন সবাই। এগুলো আমরা গুছিয়ে রাখি এখন।